আসসালামু আলাইকুম, আমি সৈয়দা ফাতেমা, Siratul Mustaqim Islamic Academy র সহকারী শিক্ষিকা। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অধ্যায় এগারো সময় নিয়ে কিছু আলোচনা করব। তো চলো প্রথমেই আমরা দেখি, আমরা সময়ের একক সময়ের মধ্যকার সম্পর্ক নিয়ে কিছু আলোচনা করি। দেখো, এক বছর সমান সমান কত হয়? বারো মাস। এক বছর সমান সমান বারো মাস। আর এক মাস সমান সমান চার সপ্তাহ। এক সপ্তাহ সমান সমান সাত দিন। একদিনে চব্বিশ ঘন্টা, এক ঘন্টা ষাট মিনিট, এক মিনিটে ষাট সেকেন্ড। চলো আমরা এক ঘন্টা একদিন এবং এক সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করি। দেখো, যখন বলছে যে এক ঘন্টায় এক ঘন্টায় কয় মিনিট? এক ঘন্টায় ষাট মিনিট। এখন এই এক ঘন্টাকে যদি আমরা সেকেন্ডে প্রকাশ করি তখন এক মিনিটে কয় সেকেন্ড সেটা আমাদের জানতে হবে। আমরা উপরে জেনেছি এসেছি, দেখো এক মিনিটে ষাট সেকেন্ড। তো ষাট দিয়ে ষাট যখন আমরা গুণ করব তখন আমরা ছত্রিশশো সেকেন্ড পেয়ে যাব একদিন। এটাকে যখন আমরা সেকেন্ডে প্রকাশ করব কীভাবে প্রকাশ করব? দিন, দিন হলো ঘন্টা, আগে হলো ঘন্টা বের করব আমরা। আমরা জানি কি একদিন সমান সমান চব্বিশ ঘন্টা। আর চব্বিশ ঘন্টায় মানে একদিনে কত, চব্বিশ ঘন্টায় কত সেকেন্ড, এই যে দেখো আমরা বের করছিলাম চব্বিশ ঘন্টা আমাদের। এখন যদি সেকেন্ডে বের করি, দেখো মিনিট থেকে আমরা যেহেতু সেকেন্ড বের করেছি সেক্ষেত্রে আমরা ছত্রিশশো সেকেন্ড নিয়েই আমরা এখানে কাজ করব। চব্বিশ গুণ ছত্রিশশো সেকেন্ড গুণ করলে হবে ছিয়াশি হাজার চারশো। এখানে আমরা ঘন্টাকে মিনিট, মিনিট থেকে সেকেন্ড বের করতে পারতাম, কিন্তু যেহেতু আমরা আগেই বের করেছি সেক্ষেত্রে আমরা নতুন করে আর বের করলাম না। দেখো এখানে আমাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়া আছে। তারপরে হচ্ছে এক সপ্তাহ সমান সমান কতদিন? সাত দিন। তাহলে সাত দিন, দেখো এখানে আবার কি আছে, একদিনে যে কত সেকেন্ড সেটা বের করা আছে। তাহলে সাত দিনে কত, যে আমরা জানি একদিনেরটা দেওয়া থাকলে বেশি দিনেরটা চাইলে কী করতে হয়, গুণ করতে হয়। সেক্ষেত্রে আমরা ছিয়াশি হাজার চারশোকে কী করব, গুণ করব। তো আমরা পেয়ে গেলাম যে সাত দিনে কত সেকেন্ড। এরপরে আসো আমরা দেখি এখানে বলছে একদিন, একদিনে কত ঘন্টা বলো তো? একদিনে চব্বিশ ঘন্টা। এখন ঘন্টাকে যদি মিনিটে প্রকাশ করো, চব্বিশ দিয়ে কী করবা বলো তো? চব্বিশকে এক ঘন্টায় কত মিনিট? ষাট মিনিট। সেক্ষেত্রে আমরা যদি ষাট দিয়ে গুণ করি তাহলে আমরা মিনিট বের করতে পারবো। এবার আসি আমরা দেখো দেখো নিচের সময়গুলোকে ঘন্টায় প্রকাশ করি। তিন দিন, তিন দিনে কয় ঘন্টা? একদিনে যদি চব্বিশ ঘন্টা হয় তিন দিনে কত ঘন্টা? বাহাত্তর ঘন্টা। চব্বিশ দিয়ে তিন গুণ। এক সপ্তাহ সমান সমান কত দিন? সাত দিন। তাই একদিনে চব্বিশ ঘন্টা হলে সাত দিনে কত? একশো আটষট্টি ঘন্টা। নয় সপ্তাহ সাত দিন। দেখো নয় সপ্তাহ সাত দিন, আমরা দিনকে কিন্তু সপ্তাহতে আনতে পারবো না, কিন্তু সপ্তাহকে দিন দিনে নিতে পারবো। তো সেক্ষেত্রে আমরা সপ্তাহকে আগে দিনে নেই।
দেখো, এক সপ্তাহে সাত দিন হলে নয় সপ্তাহে কত হয়? সাত নং তেষট্টি যোগ ছয়, তাহলে উনসত্তর দিন। এখন দিন থেকে যখন আমরা ঘন্টায় যাব, একদিনে চব্বিশ ঘন্টা, অতএব উনসত্তর দিনে আমরা গুণ করলেই পাবো এক হাজার ছয়শো ছাপ্পান্ন ঘন্টা। তারপরে কিছু অঙ্ক আছে, দেখো এখানে বলছে সাজ্জাদ এবং সোহাগ দুই ভাই, সাজ্জাদের বয়স চোদ্দ বছর পাঁচ মাস এবং সোহাগের বয়স নয় বছর নয় মাস, তাদের বয়সের পার্থক্য। দেখো এখানে কিভাবে পার্থক্য দেওয়া আছে, চোদ্দ বছর পাঁচ মাস, চোদ্দ বছর কি পাঁচ মাস, আর এখানে আছে নয় বছর নয় মাস। বড় সংখ্যা বিয়োগের সময় অবশ্যই আগে দিতে হবে। দেখো এখানে নয় থেকে পাঁচকে আমরা বিয়োগ করতে পারি না, আমরা এমনি সাধারণ বিয়োগ করলে এখানে এক আনতাম, কিন্তু এখানে আমরা মাস বছরের অঙ্ক যখন করব বা মিনিট সেকেন্ডের অঙ্ক যখন করব, সেক্ষেত্রে আমরা দেখো এই সাইডে যে এক বছর আছে এখানে চোদ্দো, সরি এখানে যে চোদ্দো বছর আছে এখান থেকে আমরা এক বছর এখানে নিয়ে যাব। এক বছর নিলে এক বছরে কত মাস? বারো মাস। বারো যোগ পাঁচ কত হয়? সতেরো মাস। নয় থেকে সতেরো বিয়োগ করলে থাকে আট। আর এখানে আমরা নয়ের সাথে আর কিছু যোগ করবো না, এখানে আমরা যে চোদ্দো বছর ছিল সেখানে আমরা তেরো বছর ধরবো, কারণ এক বছর তো আমরা নিয়ে গিয়েছি, সেক্ষেত্রে নয় আছে কত হলে তেরো হবে, তাহলে চার বছর কত আট মাসের ছোট বড়। এভাবে আমরা সমস্ত অঙ্ক করব। পরে দেখতে পাচ্ছি একই একই ধরনের একটা অঙ্ক, এখানে ঘন্টা মিনিট সেকেন্ড। দেখো এখানে আছে নিচে আসে সাত সাতান্ন সেকেন্ড, উপরে আসছে পঁচিশ সেকেন্ড। সাতান্ন থেকে পঁচিশ হচ্ছে ছোট, তো আমরা পঁচিশ সাথে সাতান্ন বিয়োগ না করে এখানে আমরা কি করছি, এক মিনিট নিয়ে আসলাম, এক মিনিটে ষাট সেকেন্ড, তাহলে এখানে হলো কত পঁচাশি সেকেন্ড। সাতান্ন থেকে পঁচাশি বিয়োগ করলে হয় আঠাশ সেকেন্ড। আর এখানে আমরা আবার কি এক মিনিট যেহেতু এখানে নিয়ে এসেছি এক মিনিট কমায় দেবো, এখানে চোদ্দো জায়গা কত হবে, সরি পনেরো জায়গা চোদ্দো নিব, তাহলে দুই আছে কত হলে চোদ্দো হবে বারো, আর এ পাশ থেকে যেহেতু নেইনি দুয়ে দুই মিলে গেলে শূন্য। সেম একইভাবে এইভাবে দেখো এখানে আবার নিচে পঁচিশ উপরে সাতান্ন, সেক্ষেত্রে কিছুই নিতে হবে না। আর তারপরে আছে মিনিট পনেরো, নিচে পনেরো উপরে দুই, যেহেতু নিচে পনেরো উপরে দুই তাহলে কি এটা ছোট, এ পাশ থেকে আমরা এক ঘন্টা মানে ষাট মিনিট এনে যোগ করব, তারপরে বিয়োগ করব। এবার আসি আমরা সেকেন্ড প্রকাশ, সেকেন্ডে প্রকাশ, দিনে প্রকাশ, যাই হোক কিছু আমাদের বইতে আছে। দেখো কিছু খালি ঘর আমরা এটা পূরণ করব। দুই মিনিট, দুই মিনিটে কত সেকেন্ড? দেখো এক মিনিটে যদি ষাট সেকেন্ড হয়, দুই দিয়ে ষাট গুণ করলে কত হয় একশো বিশ সেকেন্ড। চার মিনিট, চার মিনিটে এক মিনিটে যদি ষাট সেকেন্ড হয়, চার দিয়ে আমরা কি করব ষাট গুণ করব, বারো মিনিট। এখানেও কি করব আমরা ষাট দিয়ে কি করব বলো তো গুণ। এভাবেই আমরা সব মিনিটকে সেকেন্ডে রূপান্তর করব। তারপর আছে দিন, আটচল্লিশ ঘন্টায় কত দিন? আটচল্লিশ ঘন্টায় কত দিন? একদিনে এখানে আমরা দিনে কিভাবে প্রকাশ করব ঘন্টাকে, চব্বিশ ঘন্টায় যদি একদিন হয় তাহলে চব্বিশ দিয়ে আটচল্লিশকে যদি আমরা ভাগ করি তাহলে কি হয়, চব্বিশ দুগুণে আটচল্লিশ। আবার বাহাত্তর ঘন্টায় কত দিন, চব্বিশ দিয়ে বাহাত্তর ভাগ করো তিন দিন। একশো বিশ ঘন্টায় কত দিন, চব্বিশ দিয়ে একশো বিশকে ভাগ করো পাঁচ দিন। এভাবে আমরা সবগুলো বের করবো। দেখো এখানে তো ঘন্টা, এখানে আছে সপ্তাহ, দুই সপ্তাহে কত দিন, তাহলে আমরা জানি এক সপ্তাহে সাত দিন, অর্থাৎ দুই সপ্তাহে চোদ্দো দিন। তিন সপ্তাহে কত দিন, এক সপ্তাহে সাত দিন হলে তিন সপ্তাহে তিন সপ্তাহ একুশ দিন। এভাবে আমরা বের করতে পারবো। এবার আছে একত্রে যোগ করো এবং এদেরকে ঘন্টা ও মিনিটে রূপান্তর করো। দেখো পঞ্চাশ মিনিট যোগ তিরিশ মিনিট টোটাল কত হয়, আশি মিনিট। এখন আশি মিনিট আমাদের বলছে ঘন্টার মিনিটে যখন রূপান্তর করব তখন আমাদের এক ঘন্টা ষাট মিনিট, আশি থেকে যদি ষাট বাদ দিই তখন থাকে বিশ মিনিট, তাহলে এক ঘন্টা বিশ মিনিট। তারপর আছে পঁয়ত্রিশ যোগ পঁয়ত্রিশ সত্তর মিনিট। এখানে আমরা ষাট বাদ দিলে কত থাকে, ষাট মানে এক ঘন্টা, এক ঘন্টা দশ মিনিট। ষাট মিনিট যোগ আশি মিনিট হয় কত, একশো চল্লিশ মিনিট। তাহলে ষাট মিনিটে যদি হয় এক ঘন্টা, ষাট আর ষাট কত হয় বলো তো, একশো বিশ। একশো বিশ মিনিট হয় দুই ঘন্টা, আর একশো বিশ চলে গেলে একশো চল্লিশ থেকে থাকে কত, বিশ মিনিট। তো এভাবেই আমরা সমস্ত অঙ্কগুলো করব। তো আজকে এ পর্যন্তই। সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্তই আজকে, আগামী পর্ব নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।